1425 সাল, রোমের ছোট্ট এক ঘরে বসবাস করত মারিয়া আর তার স্বামী জ্যাক। দীর্ঘ প্রতীক্ষার পর তাদের ঘর আলো করে এলো প্রথম সন্তান, ফুটফুটে এক মেয়ে। সবকিছুই যেন সুন্দর, স্বপ্নের মতো এগিয়ে চলছিল। কিন্তু আনন্দের এ গল্প বেশি দিন টিকল না। সন্তানের জন্মের প্রায় 20 দিন পর থেকেই মারিয়ার আচরণে ধরা পড়ল অস্বাভাবিকতা। বাচ্চাকে কোলে নিয়ে সারা রাত জেগে থাকা, গভীর রাতে হঠাৎ অট্টহাসি, আবার কখনো হাউমাউ করে কান্না এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো মারিয়া ধীরে ধীরে বাচ্চাকে দুধ খাওয়ানো বন্ধ করে দিল। একদিন কারখানা থেকে ফিরে জ্যাক যা দেখল তাতে তার পুরো পৃথিবী থমকে গেল। মারিয়া তার মেয়েকে পা উপরে আর মাথা নিচে ধরে ঝুলিয়ে রেখেছে আর অট্টহাসিতে ভেঙে পড়ছে। অমানসিক, অস্বাভাবিক, ভৌতিক এক হাসি। ভয়ে অসহায়ত্বে জ্যাক দৌড়ে গেল চার্চে। সে সময়ে রোমের সব ল অ্যান্ড অর্ডার পরিচালনা করত চার্চ। বিশপ ও পুরোহিতরা এসে মারিয়াকে দেখে সিদ্ধান্ত পৌঁছতে বেশি সময় লাগলো না। পুরোহিত বলল, "She is linked witchcraft, she is a witch." পুরোহিত ঘোষণা দিল মারিয়া উইচক্রাফটের সাথে সম্পৃক্ত, অর্থাৎ সে একজন ডাইনি। আর এই ডাইনির শাস্তি হলো Burn at the stake, কাঠের সাথে বেঁধে জনসম্মুখে জীবন্ত পুড়িয়ে মারা। কিন্তু তারা কেউ জানত না মারিয়া উইচ ছিল না, সে যুদ্ধ করছিল এক ভয়ঙ্কর মানসিক রোগ Puerperal Psychosis-এর সাথে। সন্তান জন্ম দেওয়ার পর 1000 জনে একজন মা এমন অস্বাভাবিক আচরণ নিয়ে প্রেজেন্ট করতে পারেন। এতে মায়ের কোনো দোষ নেই, কারণ এটি শরীরের হঠাৎ হরমোন চেঞ্জের ফল। এ সময় প্রয়োজন মায়ের পাশে থাকা, মানসিক চিকিৎসা, নিরাপদ পরিবেশ এবং সন্তানের নিরাপত্তার জন্য মা থেকে আলাদা রাখা। কিন্তু সেসব কেউ জানত না। মানুষ তার দিকে থুথু ছুড়ছে, গালাগাল দিচ্ছে। কেউ বুঝল না এটা অসুরের ছোঁয়া নয়, বিজ্ঞান ও চিকিৎসার অনুপস্থিতি। ললিহান আগুন জ্বলে উঠল, আর সেই আগুনের শব্দের সাথে মিলিয়ে গেল মারিয়ার অট্টহাসি। সেই হাসির মধ্যে হারিয়ে গেল জ্যাকের কোলে থাকা তার সদ্যজাত শিশুর অসহায় কান্না। এভাবে তৎকালীন ইউরোপে এমন 10,000-এর বেশি মারিয়াকে ডাইনি তকমা দিয়ে পুড়িয়ে মারা হয়েছিল। যে কোনো নারী সন্তান জন্মের পর হঠাৎ ভয়, বিভ্রম, অদ্ভুত আচরণ, শিশুকে নিয়ে ঝুঁকিপূর্ণ কাজ দেখাতে পারে। এটা লজ্জার নয়, শাস্তির নয়, এটা মেডিকেল কন্ডিশন। যদি এমন উপসর্গ দেখা দেয়, মাকে ভয় দেখানো নয়, তার পাশে দাঁড়ানোই হলো প্রথম চিকিৎসা। মারিয়ার গল্প আমাদের মনে করিয়ে দেয়, অজ্ঞতা মানুষকে নিষ্ঠুর করে, বিজ্ঞান মানুষকে বাঁচায়। মায়েদের পাশে দাঁড়ান, সচেতনতা ছড়ান, জীবন বাঁচান এবং Future Medics Education পেজটা ফলো করুন। এমন ভিডিও পেতে আমাকে আরও উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।